গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ হলো রবিবার, এখন বাজে সকাল আটটা দশ। উঠেছি তখন সাড়ে সাতটার আগে, বিছানায় শুয়েছিলাম চুপচাপ, ঘুম ভেঙে গেছিলো। রাত্রেবেলা শুয়ে পড়েছি তখন ওই পৌনে বারোটা বারোটা এরকম বাজে, তখন শুয়ে পড়লাম। তারপরে পৌনে একটার সময় উঠলাম, পৌনে একটার সময় উঠে ওষুধ খেলাম। ওষুধটা খেলাম, সাড়ে বারোটার সময় খাওয়ার কথা ছিল, কিন্তু ঘুমটা ভাঙতে ভাঙতে পৌনে একটা হয়ে গেছে, হয়ে গেল। তাই পৌনে একটার সময় উঠলাম, ওষুধ খেলাম, আবার শুলাম। তারপরে আর উঠিনি, তারপরে একবারে সকালবেলায় উঠলাম। জ্বরটা এখন নেই, কিন্তু ওই কাশি, প্রচণ্ড কাশি হচ্ছে, কথাই বলতে পারছি না, কাশি হচ্ছে খুব। তারপরে হচ্ছে তোমার পরশু দিন রাত্রেবেলা যেমন লেপের তলায় ঢুকেছি সব পরে, সব পরে মাফলার, ফুল প্যান্ট, মোজা, এই সোয়েটার, এই সোয়েটারটা না অন্য সোয়েটার পরে লেপের তলায় ঢুকেছি, খুলতে পারিনি, সারা রাত্রেও খুলতে পারিনি। কিন্তু কালকে শোয়ার সাথে সাথে ফুল প্যান্টটা খুলতে হয়েছে, গরম লাগছিল। তারপরে আস্তে আস্তে যে সোয়েটার পরেছিলাম সেটাও খুলতে হয়েছে। মাফলারটা সবার লাস্টে খুলেছিলাম, গরম লাগছিল খুব, অস্বস্তি লাগছিল, তার জন্য খুলে ফেললাম। আর এই তো সকালবেলায় উঠলাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। বর বলছিল তুমি ওদিকে যাও, আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। বললাম না, ঘর ঝাড় দিয়ে আমি, এটা তো শুকনো কাজ, আমার তো অসুবিধা ভেজা কাজে, জল ঘাটতে, জল ঘাটলেই আবার হবে। তো বর কী করলো, ওই ভাত বসাবো সেই চালটা ধুয়ে দিল। আর হচ্ছে তোমার মাছগুলোকে আমি বললাম পাবদা মাছ রান্না করব, আর বাঁধাকপিটা কালকে বের করে রেখেছিলাম যে শরীর যদি একটু ঠিক হয় তাহলে রান্না করব বাঁধাকপিটা, মাছের মাথা দিয়ে। মাছের মাথা নিয়ে এসছে, তো মাছের মাথা নিয়ে এসছে না, ওই মাছ এনেছিল সেই মাছেরই মাথা। তো মটরশুঁটিটা বের করে রাখতে ভুলে গেছিলাম। আজ সকালবেলা বললাম যে তুমি এই মটরশুঁটিটা বের করে একটু ছুলে দাও, ও সবই মনে হয় ছুলে দিয়েছে। যাই হোক, যতটুকু লাগলো লাগবে ততটুকু ব্যবহার করবো, বাদ বাকিটা রেখে দেবো ফ্রিজে। তারপরে মাছটা বরফ তো ছাড়ানো, প্রায় ছাড়ানো ছিল, সেটাকে বের করে থালার মধ্যে রাখলো, যে আমি শুধু লবণ হলুদ কোনো রকমে মাখিয়ে ভেজে নেব, যতটা পারবো জলটা কম ঘাটার চেষ্টা করব। গতকালকে যদি জল ঘাটা থেকে নিজেকে বাদ রাখতে পারতাম তাহলে হয়তো আবার জ্বরটা ফিরে আসতো না, জানি না কিসের জন্য হয়েছে। তো চলো এই এবার রান্নাঘরে যাই, ভাতটা বসাই, বাঁধাকপিটা কুচাই, এইগুলি কাজ তো খুব ঝকমারি। চলো যদি দেখি বর যাওয়ার আগে হয়ে যায় তাহলে ভালো। কালকে যে শিম চচ্চড়ি রান্না করেছিলাম সেই শিম চচ্চড়ি আছে, আর হচ্ছে উপর থেকে ঘ্যাট দিয়েছিল ছোলা দিয়ে, মূলা দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে একটা ঘ্যাট রান্না করেছিল, সেই ঘ্যাটটা আছে, দু রকমের তরকারি আছে। মাছটা যদি করে দিতে পারে তাহলে খুব ভালো। মাছটা ভাবছি সর্ষে পোস্ত দিয়ে করবো, পাবদা মাছের এমনি পাতলা ঝোল ভাল লাগে না। সর্ষে পোস্ত দিয়ে করতে গেলে আমাকে আবার পাটা পোতা নামাতে হবে। চলো যাই দেখি।
এই দেখো মাছগুলোকে এইভাবে রেখে দিয়েছে, বরফ ছেড়ে তো গেছেই, আর ঠান্ডাটাও ভাবটাও কেটে যাবে। বেশ ভালো বড় সাইজের কিন্তু মাছগুলো। তো পাঁচ পিস মাছ এনেছিলই, পাঁচ পিস মাছ। তো ভাবলাম ওই চার পিস করবো, এক পিস রেখে দেবো, তার থেকে ওই একসাথে সব করে ফেলি, এক পিস মাছ রেখে দিয়ে কী আর করবো। এই যে হচ্ছে মাছের মাথা, এই যে মটরশুঁটি ছুলে রেখেছে, আর এই যে হলো তোমার চাল ধুয়ে রেখেছে, মানে শুধু জল অ্যাড করে বসিয়ে দেবো। আর শেরুর জন্য মাংসও করতে হবে, তাই মাংসটাও নামিয়ে রেখেছি। এটার মধ্যে জল দিইনি, এটা তো পরে করব, অসুবিধা নেই।
বিয়ের আগে মাকে দেখেছি, বিয়ের পর নিজে বুঝতে পারছি যে মেয়েদের বা মহিলাদের শরীর খারাপ বলে কিছু হয় না, থাকতে নেই। তো আমি ভয়েস ওভার পরের দিন দিচ্ছি, প্রচণ্ড আস্তে আস্তে কথা বলছি, কারণ জোরে কথা বললেই কাশি এসে আটকে দেবে, ঠিক আছে? তো পাবদা মাছটা রান্না করব সর্ষে পোস্ত দিয়ে। সর্ষের পরিমাণটা একদমই কম রাখবো, পোস্তটা বেশি দেব। তো চলো এই যে সর্ষে পোস্ত দিয়ে বেটে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা বাটবো না, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। কারণ এই যে সর্ষে আর পোস্ত, এটাকে যদি আমি মিক্সিতে দিতে যাই তাহলে আমাকে অনেক আগে থেকে ভিজিয়ে রাখতে হতো, যেটা কিনা আমি করিনি। তার জন্য এইটা বাটার জন্য আমাকে শিলনোড়াটা নামাতে হলো। তো চলো আমি সরি মশলাটা করে নিই। হঠাৎ করে এই ননস্টিকের প্যানের মধ্যে আমি মাছটা রান্না করলাম, কারণ যেহেতু বড় বড় পাবদা সাইজের মাছ, সরি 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 একটুখানি অ্যাডজাস্ট করে নাও। আর একবারে সব মাছগুলো ভেজে নেব, তার জন্য এই প্যানটাকে আমি ব্যবহার করলাম। আর আমার মাছের ঝোল রান্না করা কমপ্লিট। আর এখানে আমি মাছের মাথা ভাজছি, ঢাকনাটাকে উঠাচ্ছিলাম না। তো এই যে দেখো প্রায় কমপ্লিট বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি প্রায় কমপ্লিট। একটুখানি জল ছেড়েছে, এই যে দেখো একটুখানি জল ছেড়েছে, এটা টেনে গেলেই হয়ে যাবে। ঘি গরম মশলা দিয়ে একদম ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। আর অসাধারণ হয়েছিল বাঁধাকপিটা খেতে কিন্তু, ঠিক আছে? গলার আওয়াজ শুনে বুঝতে পারছো অবস্থা খুব খারাপ, গলার আওয়াজ মোটা হয়ে গেছে।
তো এই যে হচ্ছে ফাইনাল লুক। এখন ওই যে তেল চড়বড় চড়বড় করছে দেখো, এখন একটুও কিন্তু জল নেই। আর দেখতে কত সুন্দর মাখো মাখো হয়েছে, খেতেও ঠিক সেরকমই হয়েছিল।
তো বন্ধুরা এগারোটা ষোলো বাজে, আর আমার রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর গোছানো কমপ্লিট। হিসু করতে গিয়ে আবারও ওই গেঞ্জিটা ভিজলো শেরুর, তাই সাথে সাথে কেচে দিলাম। যে দেখো সব কমপ্লিট করে রেখেছি। ওই এই যে এইটা রুটি করার, রুটি করি যে ননস্টিক প্যানটায়, ওটা আমি ধুয়ে রাখলাম। চাল ভিজিয়ে রাখলাম এই বাটির মধ্যে, আর মুছে টুছে নিয়েছি। সকালবেলায় বর এই আলুটা আলুগুলো ধুয়ে দিয়ে গেছে, জল ঝরানো হয়ে গেছে, শুকিয়েও গেছে, ঠিক আছে। আর মাটি থাকে তো তার জন্য বন্ধ করে দিই। এই মেলতে যাব, আর একটুখানি বাঁধাকপি ওপরে দেব, ঠিক আছে। হ্যাঁ তো চলো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আমার শ্বশুরমশাই বাঁধাকপিটা খুব ভালো খায়, তার জন্য দিয়ে আসি। আর এই যে এই গেঞ্জিটা মেলে দিয়ে আসি। এখনও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করা হয়নি, গতকালকে তো করে রাখতে পারিনি, এসে করব। মেঘলা ওয়েদার, তাই ওয়াইফাই ঠিক মতন কাজ করছে না, সামান্য ফেসবুকের ভিডিও পর্যন্ত চলছে না। জানি না ভিডিও করে আপলোড করতে গেলে কতখানি সমস্যার মধ্যে পড়ব। যাই হোক দেখি। তিনটে দশ বাজে, খাওয়া দাওয়া করে এলাম। আমার খাওয়া শেরুর খাওয়া কমপ্লিট। ব্ল্যাঙ্কেটে ওষার ভরা হয়ে গেছে। আমি এদিকে হাত বাড়িয়েছি, শেরু ওইদিকে হাত বাড়াচ্ছে। দাও হাতটা বাড়াও, হাতটা বাড়াও, দাও দাও হাতটা দাও। খাওয়া দাওয়া করে আসলাম। বর ফোন করেছিল, বললো জ্বর এসছে। আমি বললাম না জ্বর তো আসেনি। সকাল থেকে সকালবেলা উঠে জ্বরের ওষুধ খাবো ভুলেই গেছি। পৌনে বারোটার সময় আমার মনে পড়েছে জ্বরের ওষুধ তো খাইনি, তখনই গ্যাসের ওষুধ আর জ্বরের ওষুধ একসাথে খেলাম। হ্যাঁ এখন এখনও পর্যন্ত সকাল থেকে জ্বর আসেনি, তবে মাথাটা ভার হয়ে রয়েছে, জানি না কেন। আর কি যেন বলে তোমার ইউরিনটা হলুদ হচ্ছে হালকা, জানি না ওষুধ খাওয়ার জন্য হচ্ছে কি না। আর হচ্ছে তোমার পাবদা মাছ করেছি, বর ফোন করে বললো, বরকে তো আর বাঁধাকপিটা দিতে পারিনি, ওর যাওয়ার পরে বাঁধাকপি হয়েছে। ওকে দিয়েছি একটা ঘ্যাট, বলেছি তোমাদেরকে। পাবদা মাছটা খেয়ে বলেছে, বলছে শরীর খারাপ নিয়ে মাছটা যা সুন্দর রান্না করেছো। আমি বললাম ভালো হয়েছে? বললাম, বললো হ্যাঁ খুব ভালো হয়েছে পাবদা মাছটা। হ্যাঁ মশলা বেটে তারপরে রান্না করেছি, ভালো তো হবেই। আর মাছগুলো খুব ভালো ছিল, বড় বড় সাইজে ছিল। বললো খুব ভালো হয়েছে মাছটা, মানে ঠান্ডা ভাতে
ঠান্ডা ভাতে খেয়েছে, তারপরেও বলছে মাছ ভালো হয়েছে। এবার গরম ভাতে আমি খেলাম, সত্যি অপূর্ব হয়েছে মাছটা। তেমনি হয়েছে বাঁধাকপিটা। বাবা, আর নাক থেকে শুধু ঝোল পড়ছে। চলো এখন আর কোনো কথা না, এখন কোনো কথা না বলে একটুখানি বসবো, একটুখানি বস, কারণ সদ্য সদ্য খেয়ে উঠেছি। একটুখানি বসে থেকে তারপরে শুয়ে পড়বো। দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, চোখ দুটো দেখছো আমার ছলছল করছে, দেখো জাস্ট, দেখো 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 অবস্থা, উরে সর্বনাশ। হ্যাঁ, আমরা যে ভিডিও ফাস্ট করে দিই না, তার থেকেও বেশি ফাস্ট। প্রথমে নিজের চোখে জড়াবে, তারপরে ওই অবস্থা। আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, সবাই দেখছে কিন্তু তোমারে, প্রত্যেকে দেখছে তোমার দুষ্টামি, প্রত্যেকে দেখছে কিন্তু, হ্যাঁ প্রত্যেকে দেখছে তোমার দুষ্টামি। এই চলো চলো যাই, চলো যাই, গুরু গুরু যাই। মিঠুদি বাড়ি যাবা? মিঠুদিকে ডাক দেবো? শুভচিত্রে ডাক দেবো? যাব, ডাক দেবো? শুভচিত্রে ডাক দেবো? দাদারে ডাকি? আমি যদি আসো, শেরুরে নিয়ে যাও, শেরুরে নিয়ে যাও, আসো, যাও মা, যাও মিঠুদির বাড়িতে যাও, যাও, বদমাইশি করছো এখানটায় তুমি, যাও। হ্যাঁ, মাথা ঘুরায় ঘুরায় শুনতে হবে না কথা। আবার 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 বদমাইশি। হ্যাঁ, দেখতেই তুমি শুধু কিউট, তুমি দেখতে কিউট কিন্তু বদমাইশ, দুষ্টু, খালি বদমাইশি করো তুমি। দেখো না, দেখো, দেখলে মনে হয় তোমরা মাঝে মধ্যে এক এক একজন দেখেই কমেন্ট করো, শেরুরে দেখলে মনে হয় চটকে দিয়ে আসি। হুম, এই যে কি জিনিস, কানটারে দেখো নাড়াচ্ছে কীভাবে। ওই দেখো কথা শুনছে। যাবা আবার পিকনিক করতে যাবা? পিকনিক করতে যাবা আবার? ওই যে সেদিন গেছিলাম না আমরা, পিকনিক করতে গেছিলাম না? হ্যাঁ, ওই যে জলের মধ্যে ঘুরলাম, নৌকায় চড়লাম, বোট বোটে চড়লাম। আবার যাবা পিকনিকে? আবার যাবা? চলো যাই, টোটো করে চলে যাই, চলো ভ করে। যাবা আবার পিকনিক করতে যাবা? আমার দুত্তু, হ্যাঁ দুত্তু শোনা তুমি, তুমি দুত্তু শোনা, দুত্তু বাবা। তো চলো শুই। কখন ওর দিকে ক্যামেরা ঘোরানো, কখন ওর সাথে কথা বলা হচ্ছে ও সব বোঝে, আর কখন আমি নিজে তোমাদের সাথে কথা বলছি সেটাও ও বোঝে, তখনই বদমাইশিটা চালু হয়।
শুয়ে পড়েছে থুতনিটা বাড়ায় দিয়ে। আমার ছোনা বাবা আসছি, আদর করবো জম্মের। যাই, এখন আর ভিডিও করবো না, বিকেলবেলা উঠে সন্ধ্যেবেলার দিকে একটা পারলে করবো, নতুবা স্কিপ করবো। শরীরটা মারাত্মক খারাপ, এখন তো নাকে কথা বেঁধে যাচ্ছে, কথাও বলতে পারছি না। গুড ইভিনিং বন্ধুরা, ছটা পাঁচ বাজতে যায় আর আমি সন্ধে পুজো দিয়ে কমপ্লিট করে ফেলেছি। ঘুমিয়ে ঘুমিয়েছিলাম পনেরো মিনিটের জন্য, সেটা তো আর ঘুম না, জাস্ট একটা তন্দ্রা মতন ছিল, সেটা কেটে গেছে। তো উঠে সন্ধে পুজো দিয়ে নিয়েছি, আর এখন গেছি চা করতে। তো এই যে বিস্কুটের অনেক ভাঙা ভাঙা বিস্কুট, তো সেগুলোকে বাইরে দিয়ে দেবো, ধলি টলি খেয়ে নেবে এসে, ঠিক আছে? এখন তো ওদের খাবার দাওয়ার টাইম না, তাই আসবেও না, তাই এখন একটা জায়গায় রেখে দেবো, তো ওরা খেয়ে নেবে। আর এদিকে এই যে চা বসিয়েছি, আর এই যে ভাতের চাল জল ভিজিয়ে রেখেছি। আসছি দাঁড়াও। এই দেখো বেকারি বিস্কুট নিয়ে এসছে, এমনি বিস্কুট নিয়ে এসছে কিনা জানি না। ও ওই তো এই তো আমারও চোখ গেছে। এই দুটো হচ্ছে বেকারি বিস্কুট, অনেকদিন পর বেকারি বিস্কুট আনলো। এই মেরি বিস্কুটটা ঢালবো। চায়ের দুধ ভরলাম, কই গেল এই যে। আর এটা কে রে মুখ বাড়াচ্ছে? কে রে এটা মুখ বাড়াচ্ছে? এটা কে? এটা দুষ্টুটার নামটা কি? কে এটা? কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো এটা? কোথা থেকে আসলো? হ্যাঁ চলো বিস্কুটটা ঢেলে নি। তো চা করা হয়ে গেল, এখন আমি যাব ঘরে। রান্নাঘরের দরজা সজ্জা বন্ধ করে দিয়ে। গতকালকে এই সময় কি পরিস্থিতি ছিল তাই আমি ভাবছি, এই সময় তো আমি ব্ল্যাঙ্কেটের তলা থেকে বেরই হতে পারিনি, রীতিমতন কাঁপছি আর ভাবছি এটা আমার কি হচ্ছে, এটা আমার কি হচ্ছে, এত শিভার করছি কেন আমি। আর আজকে হ্যাঁ গতকালকে এই টাইমে আমি বিছানা থেকে উঠতেই পারছি না। আমি ভাবছিলাম আমি উঠবো কি করে, ভাবছিলাম বরকে ফোন করবো তুমি চলে আসো। আজকে এই ছটার সময় একটা ওষুধ খেলাম, পৌনে বারোটার সময় খেয়েছি ওষুধ, আর ছটার সময় খেলাম। আজকে এখনও পর্যন্ত জ্বর আসেনি। কালকে আমার সকালবেলার থেকে ডোজটা নেওয়া উচিত ছিল। যাই হোক, জ্বর এসছে, দুটো দিন আমার মধ্যে বিরাজ না করতে করতেই তাড়িয়ে দেবো, সেটা কি আর ভালো দেখায়? তার জন্যই ওষুধটা মনে হয় ভুল করে খাইনি। চলো চাটা খাই, একটুখানি গলায় আরাম দিই। দুদিন পরে আজকে আমি চোখে কাজল দিয়েছি, তাও একটুখানি করে, মুখটা একদম ন্যাড়া ন্যাড়া লাগছিল, ন্যাড়া। দেখো আমার একটুখানি হলেও সাহায্য করছে, খাওয়া দাওয়া করার পরে বাসনগুলো মাজছে। দেখাই একটু।
না।
কেন ঘরে বউর অসুস্থ বউর হেল্প করা পুণ্যের কাজ।
সেগুলো
বাবা চলো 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 ঘরে চলো ঘরে চলো ঘরে চলো ঘরে চলো, বাবা কাজ করছে, চলো চলো ঘরে ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো ঘরে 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 ঘরে। হ্যাঁ, তো বাজে সাড়ে দশটা, আর এইমাত্র খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে। আসলে আজকে দুপুরে হাঁড়িতে এমন ভাত ছিল যে শেরুরে খাইয়ে অনেকটা থেকে যাবে, অনেকটা মানে কিছুটা থেকে যাবে। তো আমি ভাবলাম ভাতটা গরম করে নিয়ে আমি খেয়ে নিই, আর নতুন করে বাপ ছেলের জন্য ভাত বসাই। তো গরম ভাত ওরা খেলো, আমি ঠান্ডা ভাত গরম করে খেয়েছি। তো ও আসার আগে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এসে বলছে আজকেও আমি টিফিন বাটিগুলো আমি ধোবো, গতকালকেও ধুয়েছিল, গতকালকে তো আমার খুব খারাপ অবস্থা ছিল। তা ও হাত পা ধুয়ে তো তারপরে রান্নাঘরে ঢুকবে, তো তার আগে আমার বাসন এই টিফিন বাটিগুলো মাজা হয়ে গেছে। বলছে তোমার মাজা হয়ে গেল? আমি বললাম হ্যাঁ, আমার কম সময় লাগে, আমি ঝটপট কাজ করি। বলছে আমি আরও ভাবলাম যে আমি মাজবো, আমি বললাম হ্যাঁ তুমি একটুখানি সাহায্য করবো আমারে। তো এই ও খাওয়া দাওয়া হলো, শেরু ওর খাওয়া হতে হতে মানে বরের খাওয়া হতে হতে শেরুকেও খাইয়ে দিলাম একসাথে। শেরু বাসনটা মেজে আমি সবে ওর বাসনটা মাজতে যাবো, বললো তুমি বেরো। তো ওই বাসন কটা মাজবে, একটা থালা হাতা আমি মেজে নিয়েছি মনে হয়, হ্যাঁ হাতা মাজা আছে, একটা থালা দুটো বাটি ব্যাস, আর ওই জায়গাটা মুছবে। গলা ব্যথা হচ্ছে, খুব গলা ব্যথা হচ্ছে, তো কী আর করা যাবে। হুম, তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আর আগামী দিনের কন্ট্রোভার্সি ভিডিও রেডি, সকালবেলার কষ্ট করে করে রেখেছি যাতে করে একটুখানি রেস্ট নিতে পারি। পরপর দুটো ভিডিও বানানোর পরে গলাটা একটুখানি ব্যথা ব্যথা বেশি করছে, কী আর করা যাবে বলো, কাজ তো করতেই হবে না। আর আমার এই যে চাদরের সুতো বের করছে, এই এইমাত্র তো ভাত খাইলি, এই এই এইমাত্র ভাত খাইলি, এই থাপ্পড় খা নে, যদি খিদা না মিটটা থাকে তাহলে এই যে থাপ্পড় খা, মিষ্টি মিষ্টি থাপ্পড়, চাদর খাইস না দেখ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। গলা ব্যথাটা তাড়াতাড়ি কমে যাক। আবার বারোটার সময় একটা ডোজ খাবো, ছটার সময় খেয়েছি, মা আবার বারোটার সময় খাবো। আহ।